পে স্কেল নিয়ে একটা ব্যাপার আমাদেরকে রীতিমতো ভাবিয়ে তুলেছে, সেটি হলো নির্বাচনের আগে আদৌ কি পে স্কেলের গেজেট হবে নাকি সেটি আবারও অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলে যাবে। আমি আপনাদের কিছু কমেন্ট পড়ার চেষ্টা করেছি, সেই কমেন্টের প্রেক্ষিতে আজকে আমার ভিডিওটা বানাবো। তো বন্ধুরা, আমি শুরুতেই বলে নিচ্ছি আমার আজকের ভিডিওটা মোটেও কোনো আপডেট ভিডিও নয়। সুতরাং আপনারা যারা আপডেট ভিডিও চাচ্ছেন তারা আজকের ভিডিওটা দেখা একটু স্কিপ করে যান। আমি আজকে ভিডিওটা বানিয়েছি আপনাদের কমেন্টের প্রেক্ষিতে বাস্তবতা এবং সম্ভাবনা এবং কোথায় কোথায় দুশ্চিন্তার কারণ আছে সেই ব্যাপারগুলো নিয়ে। তো আসুন আসল আলোচনায় চলে যাই। আমরা ডেইলি ক্যাম্পাস মারফত জানতে পেরেছি, এটা কিন্তু আমাদের নিজস্ব কোনো আপডেট নয়, আমরা ডেইলি ক্যাম্পাস মারফতই জানতে পেরেছি। আমরা যতটুকু জানি তাতে করে এই রানিং সপ্তাহে আরও একটা বৈঠক অনুষ্ঠিত হবে। যেহেতু ডেইলি ক্যাম্পাস পে স্কেল নিয়ে অনেকদিন ধরেই কাজ করছে এবং বেশ ভালো কাজ করছে, সেহেতু আমরা সেটাকে সত্য হিসাবে ধরে নিয়ে আমরা আলোচনা আগাবো। তো ডেইলি ক্যাম্পাস পত্রিকায় বলেছে যে পে কমিশন তাদের চূড়ান্ত এবং সর্বশেষ বৈঠক করবে 21 জানুয়ারিতে, মাঝে একটা সপ্তাহ গ্যাপ। যদিও আমরা জানতে পেরেছি যে এই রানিং সপ্তাহে পে কমিশন আরও একটা বৈঠক করবে এবং এই তথ্যগুলো মোটামুটি মিডিয়াতে খুব একটা যায়নি বা তারা দিচ্ছে না। তো যদি 21 তারিখে পে কমিশন তাদের চূড়ান্ত বৈঠকটা করে, তাহলে আমরা হিসাব করে দেখেছি 13 থেকে 14 কর্মদিবস থাকে। আর এই 13 থেকে 14 কর্মদিবসের মধ্যে পে স্কেল বাস্তবায়ন কি আদৌ সম্ভব? তো এই যে 13 থেকে 14 কর্মদিবস, সেটি তো পে কমিশনের চূড়ান্ত বৈঠকের পরবর্তীতে। এখন তারা যদি আবারও চিন্তা করে যে তারা এই সেই সপ্তাহে মানে 21 তারিখের পরে আরও একটা কর্মদিবস আছে 22 তারিখ, সেই 22 তারিখে তারা রিপোর্ট জমা দিবে না। তাদের রিপোর্ট আমরা বরাবরই যেটা শুনে এসেছি চুলচেরা বিশ্লেষণ, তারা চুলচেরা বিশ্লেষণ করবে। তারা ড্রাফট লেখা এখনো শেষ হয়নি, আমরা বরাবর যেটা শুনে আসছি। তো তাদের ড্রাফট লিখতে আরও একটা সপ্তাহ সময় লাগবে। তারা পরবর্তী সপ্তাহে ড্রাফট লিখে তারপরে শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার এটা জমা দিয়ে দিবে। যদি এমন হয় তাহলে কর্মদিবস কমে যাচ্ছে আরও 5 দিন, অর্থাৎ কর্মদিবস থাকছে 8 থেকে 9 দিন। এই 8 থেকে 9 কর্মদিবস বিশেষ করে সবচেয়ে দুশ্চিন্তার কারণ যেটা, যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই ফেব্রুয়ারি মাসেই প্রথম 10 দিনের মধ্যে এই পে স্কেলের গেজেট প্রণয়ন আসলে কি সম্ভব? তো এটা অবশ্যই দুশ্চিন্তার কারণ, এটি বড় একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা শুধু আমি তুলিনি, এই প্রশ্নটা আমাদের সব অডিয়েন্স তুলেছে, পে স্কেল প্রত্যাশী সবাই তুলেছে। তো এখন এই যখন অবস্থা, তখন পে স্কেল বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু? এখন আমাদের মতাদর্শ হলো, আমাদের মতামত যেটা, সেটা হলো নির্বাচন পরিচালনা করে সম্পূর্ণ আলাদা একটা অর্গানাইজেশন, আলাদা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেটি হলো নির্বাচন কমিশন। তো এই নির্বাচন কমিশন তারা নির্বাচনের দায়িত্ব পরিচালনা করে, তারা তাদের বিভিন্ন কাজ, যেখানে যেখানে সুষ্ঠুভাবে বন্টন করে দেয় এবং সেটা মনিটরিং করে। আর পে স্কেল এই কাজটা করবে কারা? এই পে স্কেলের কাজটা তো করবে অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা, এরা। এদের সাথে প্রত্যক্ষভাবে নির্বাচনের কিন্তু কোনো সম্পর্ক নেই। এটি হলো বাস্তবতা আর এটি হলো আসল ফ্যাক্ট। এখন আপনারা যদি অজুহাত হিসাবে দাঁড় করাতে চান, যেমনটা গভর্নর সাহেব বলেছেন, গভর্নর মহোদয় বলেছেন যে যেহেতু আর কিছুদিন পরেই নির্বাচন, এই নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত, সুতরাং এই সময়ে এসে পে স্কেল বাস্তবায়ন বা কার্যকর করা এটা সম্ভব নয় এবং উচিতও নয়। তিনি কিন্তু একটা শব্দ উল্লেখ করেছেন, সেটি হলো উচিত নয়। তো উচিত নয় কি উচিত সেটি আসলে সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরি করছেন, যারা সামান্য বেতনে চাকরি করে যাচ্ছেন, নিজেদের ফ্যামিলি লাইফটা মেনটেন করছেন অনেক কষ্টে, আসলে তারা বলতে পারবে যে এটা উচিত কি উচিত নয়। তো সেই কথায় না যাই। তো এই যে ব্যাপারটা যদি আপনারা চিন্তা করেন যে নির্বাচন, সুতরাং বাকি সব কাজ বন্ধ থাকবে, তাহলে সেটি ঠিক আছে যে মানুষ খাবে না, মানুষ অন্য কোনো দাপ্তরিক কাজ করবে না, ব্যাংকগুলো বন্ধ থাকবে, সবকিছু বন্ধ থাকবে, কেননা সামনে তো নির্বাচন। তো এই যদি অবস্থা হয় তাহলে আমার কথা যে না, ঠিক আছে, পে স্কেল বাস্তবায়নটা কোনো মতেই সম্ভব নয়, কেননা সামনে নির্বাচন। কারণ আমরা নির্বাচন উপলক্ষে খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছি, আমরা দাপ্তরিক কাজ বন্ধ করে দিয়েছি, আমাদের ব্যাংকগুলো বন্ধ, আমাদের এলাকার কৃষিকাজ সেগুলো বন্ধ, সবকিছু বন্ধ। তো সুতরাং পে স্কেলটা যৌক্তিক নয়। আর যদি এমন হয় যে সকল দাপ্তরিক কাজ চলছে, ব্যাংক চালু আছে, গ্রামে কৃষিকাজ চলছে, বাজারে কেনা বেচা চলছে, তাহলে কেন পে স্কেলের কাজ অর্থ মন্ত্রণালয় তারা করতে পারবে না? তো আমাদের কথা হলো অর্থ মন্ত্রণালয় থেকে বা সচিব পরিষদ, সচিব কমিটি, তাদের কাছ থেকে আমরা একবারও কিন্তু শুনিনি পে স্কেল নির্বাচন উপলক্ষে পে স্কেল হবে না। তো এইটা গভর্নর মহোদয় বলেছেন, তিনি হয়তো বা আমাদের চেয়ে ভালো তথ্য রাখেন, সুতরাং তিনি বলেছেন তার কথার একটা লিগ্যাল ফ্লোর আছে। কিন্তু পে স্কেলের কাজ করবে যারা, পে স্কেল বাস্তবায়ন করবে যারা, তারা কিন্তু বলেনি যে সামনে নির্বাচন, এই শর্ট সময়ে এখন আর এই কাজগুলো আমরা করব না। যেহেতু তারা এই কথাগুলো বলেনি, সেহেতু আমার কথা হলো আমরা হাল ছাড়তে রাজি নই। এখনোই আমরা এটা মেনে নিতে রাজি নই যে পে স্কেলটা হচ্ছে না। যেহেতু একটা সময় আছে, যেহেতু 14-15 কর্মদিবস এখনো বাকি আছে, 21 তারিখের পরের কথা বলছি আমি, সেহেতু আমরা আশাবাদী থাকতে চাই যে পে স্কেলটা হবে। আর আমাদের যার যার সুযোগ আছে সেই অবস্থান থেকে আমরা দাবিটা জানাতে চাই যে না, পে স্কেলটা হবে। তো পে স্কেলটা দিয়ে যাওয়াটা খুব বেশি যৌক্তিক হবে, কেননা এই দাবিটা জোরালো দাবি ছিল এবং সবচেয়ে যৌক্তিক দাবি ছিল। দীর্ঘদিন ধরে বিগত সরকারের আমলে আমরা পে স্কেল বঞ্চিত থেকেছি, আর বর্তমান সরকার তারা এক বছর কত মাস, এক বছর 9 মাসের মতো ক্ষমতায় থেকে, আরও কম, এক দেড় বছরের মতো ক্ষমতায় থেকে তারা যদি বলে যে এই সময়টা তাদের জন্য যথেষ্ট নয় বা অর্থনৈতিক ইমপ্রুভমেন্ট হয়নি, তাহলে পরবর্তী সরকার তারা এসেও যদি আরও দেড় বছর সময় নেয়, তাহলে পে স্কেল কবে হবে? পে স্কেল তো তাহলে 28 সালের দিকে চলে যাবে বা 29 সালের দিকে চলে যাবে। তো আমরা সেই অনিশ্চয়তায় পড়তে চাই না বলেই আমরা বর্তমান সরকারের কাছে আবেদন করেছি, তারা যেন আমাদের এই আবেদন পজিটিভলি নিয়ে যৌক্তিকভাবে একটা যৌক্তিক পে স্কেল প্রণয়ন করে যায়। এখন বেসিক কত হবে, আনুষঙ্গিক সুবিধা কত বাড়বে, এই ব্যাপারগুলো এখন মুখ্য নয়। এখন মুখ্য সেটি হলো পে স্কেলটা বাস্তবায়ন করে যাওয়া। আর সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো আর যারা শীর্ষস্থানীয় পর্যায়ে আছেন, এই সংগঠনগুলো শীর্ষ পর্যায়ে, তাদের একটা রং স্ট্র্যাটেজি ছিল, সেটি হলো এই যে বেসিক নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করা, তারপরে বেতন রেশিও এটা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করা। যদি এই চেষ্টাটা না করে পে স্কেলটা বাস্তবায়নের চেষ্টা করা যেত, তাহলে দেখা যেত পে স্কেলের দাবিটা আরও জোরালো হতে পারত এবং আরও যৌক্তিক হতে পারত। আমি যে গ্রেডে চাকরি করি, আমি তো যারা পে স্কেল দিবে, বিশেষ করে গ্রেড ওয়ানভুক্ত যারা আছেন, তাদের স্যালারি স্কেল নির্ধারণ করে দেওয়ার রাইট রাখি না। এটা কিন্তু যৌক্তিক একটা কথা। তো যাই হোক, যা হওয়ারটা তো হয়ে গিয়েছে, এখন সবার মতামত মতাদর্শ ভিন্ন। আশা করি বর্তমান সরকার পে স্কেল দিয়ে যাবে, যেহেতু দেশের অর্থনৈতিক কার্যক্রম সবই চলমান আছে, সবই চলমান থাকবে, তাহলে পে স্কেলের কাজ কেন বন্ধ থাকবে? আমরা পে স্কেল চাই এবং এটি একটা যৌক্তিক দাবি। তো আস্থা রাখতে চাই সরকারের প্রতি, সরকার যেন আমাদের এই আস্থার সঠিক প্রতিদান দেয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মন্তব্য শেয়ার করবেন। আমি আপনাদের মন্তব্যের প্রেক্ষিতে পরবর্তী ভিডিও বানাতে চাই।